শালাগর কথা ভালো না লাগলেও শালার বউয়ের কথা অনেক ভালো লাগে। প্রিয় দর্শক, আমাদের অনেক হাজারো হাজার ভাই সাহেব আছে, ভাইজান আছে, যিনাদের কাছে নাকি আমাদের ভিডিওগুলো ভালো লাগে না। তারা আবার সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত 24 ঘন্টা সময়ের মধ্যে অনেক সময় তারা অন্যের ই উ আ এইসব ভিডিও দেখে তারা অতিবাহিত করে দিতেছে এবং সাথে সাথে অন্য মানুষকে সঙ্গে নিয়েও তারা দেখতেছে। তাদের কোনো অনুভূতি না, আসতেছে না। বাড়ির ছোট ছোট বাচ্চারাও দেখতেছে, বাড়ির অন্য অন্য সদস্যরাও দেখতেছে যে বাড়ির মুরব্বীরা এমন এমন ভিডিওগুলো দেখে, তারা অনুভব করে, চাউন লাগে দেখে যে যেসব ভিডিওর মধ্যে তার নিজের কোনো শিক্ষার অংশ আছে, বাড়ির যাদের কাছে তাদের ভিডিও সাউন্ড দিতেছে তাদের কোনো শিক্ষার অংশ আছে, না কোনো আমলের কথা আছে, না সচ্চরিত্র কথা আছে, বা ভালো আদর্শের কথা আছে। তারা দেখতেছে, সারাদিন সময় অতিবাহিত করে দিতেছে। তাদের এই ভিডিওগুলো আওয়াজ যখন বাড়ির অন্য মানুষের কাছে সাউন্ড যায়, তারা লজ্জা পায়, এটাও তারা অনুভূতি নেয়, তাদের এতটুকু মন মানসিকতা নাই। এমন মানুষেরাও যখন নাকি তারা অনুভব করে যে আমরা ইসলামিক কন্টেন্ট তৈরি করি, ভালো ভালো কথা প্রস্তুত করি, যে ভিডিওগুলো শুধু আমরা এক ঘরের কোনার মানুষের জন্য না, সারা পৃথিবীর মানুষের জন্য, শুধু একদিনের জন্য না, সারা জীবনের জন্য, যতদিন নাকি পৃথিবী থাকবো অতদিনের মানুষের জন্য, মানুষের কাছে যাক, মানুষ শুনুক, মানুষ দেখুক, কারোর যদি প্রয়োজন আছে শিক্ষা লইব, কারোর যদি প্রয়োজন আছে আমল, ভালো আমলের দিকে ধাবিত হইব, এমন একটা নিয়ত আমরা ভিডিওগুলো প্রস্তুত করি। এতে ভবিষ্যতে এই ভিডিওতে কি আর্নিং আইব না আইব এটা পৃথক চিন্তা, কিন্তু আমাদের প্রথম চিন্তা যে মানুষের সুশিক্ষা, সু আদর্শ দেওয়া বা সু আমল মানুষকে উৎসাহী করা, এমন একটা চিন্তা লিয়ে ভিডিও প্রস্তুত করি। এইসব ভিডিওর মধ্যে তাদের কোনো কমেন্টস থাকে না, লাইক থাকে না, শেয়ার থাকে না, বরঞ্চ মাঝে মধ্যে যখন তারা আমাদেরকে পায়, তারা আমাদেরকে উৎসাহ দেওয়ার বদলায় আমাদের মন নষ্ট করে, আমাদেরকে আক্রমণ করে, আমাদেরকে কষ্ট দেয়। কিন্তু ওইসব মানুষকে আমরা যখন খবর নিয়ে দেখি, তারা 24 ঘন্টার সময়ের মধ্যে আধা অংশ তারা অনর্থক, অপ্রয়োজনীয়, বিশেষ করে দিদি ভাইরা, দাদু ভাইরা বিলাপ পারে, বা কত বিলাপ পারে, যেসব বিলাপ তাদের ভালো লাগে, এমন এমন বিলাপগুলাই তারা দেখে দেখে সময় অতিবাহিত করে, তার একটা লজ্জা লাগে না। বাড়ির সকল মানুষ দেখতেছে তাদের ভিডিও দেখার বা ভিডিও সিলেক্ট করার বিষয়গুলাই দেখতেছে, তারা একটু লজ্জাও অনুভব করতেছে না। আমরা ইসলামিক ভিডিও প্রস্তুত করতেছি, ইনু তারা আমরা উৎসাহ দেওয়ার বদলায় আমাদেরকে আক্রমণ করতেছে, কষ্ট দিতেছে। ওইসব মানুষ, তাদেরকে কই, মাঝে মাঝে খালি সবসময় খালি শালার বউয়েগর ভিডিও দেখে উৎসাহ, মানে হাই মনশান্তি নেই না যে, একটু সময় হলো শালাগর ভিডিও দেখুন যে।